ক্রিকেট বিশ্বে রেকর্ড আসে, রেকর্ড যায়, কিন্তু কিছু রেকর্ড আছে যা রীতিমতো অমর। যেমন ধরুন টি-টোয়েন্টি বিশ্বকাপে আমাদের মাগুরা বয় সাকিব আল হাসানের সেই 50 উইকেটের পাহাড়। হ্যাঁ, ঠিকই শুনছেন, অর্ধশতক। টি-টোয়েন্টিতে যেখানে ব্যাটসম্যানরা বোলারদের ওপর রীতিমতো স্টিম রোলার চালায়, সেখানে সাকিব ভাই একাই 50 বার উইকেট উৎসব করেছেন। এখন প্রশ্ন হলো, এই রেকর্ড কি আদৌ কেউ ভাঙতে পারবে, নাকি এই রেকর্ড আজীবন সাকিবের শোকেসেই তোলা থাকবে? সাকিব আল হাসানের বোলিং অনেকটা সেই স্কুলের কড়া মাস্টারের মতো, আপনি যতই ফাঁকি দিতে চান না কেন শেষমেশ ধরা আপনাকে পড়তেই হবে। 2007 থেকে 2024 দীর্ঘ 17 বছর ধরে তিনি এই সাম্রাজ্য করেছেন। টি-টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে তিনিই একমাত্র বোলার যিনি উইকেটের হাফ সেঞ্চুরি করেছেন। ব্যাটাররা যখন তাকে চার ছক্কা মারার ধান্দা করে, সাকিব তখন মনে মনে হাসেন আর বলেন, বেটা তুই যে লাইনে হাঁটছিস ওই লাইনে ট্রাফিক পুলিশ আমি অনেক আগেই ছিলাম। তার ঝুলিতে আছে 50টি মূল্যবান উইকেট। এই সংখ্যাটা শুনতে ছোট মনে হলেও যারা বল হাতে মাঠে নামেন তারা জানেন এটা কতটা কঠিন। চলুন দেখি সাকিবের পেছনে কারা দৌড়াচ্ছেন। তালিকায় আছেন অ্যাডাম জাম্পা, অ্যান্ড্রিক নকিয়া কিংবা রাশিদ খান, ওয়ানিন্দু হাসারাঙ্গার মতো আধুনিক তুখোড় বোলাররা। রাশিদ খান 37 উইকেট রয়েছে আফগান পোস্টার বয়ের, তার সবচেয়ে বেশি চান্স রয়েছে সাকিবকে ছুঁতে। অ্যাডাম জাম্পা, সাকিবের রেকর্ড দেখে জাম্পা হয়তো ভাবছেন আর একটু চেষ্টা করলে কি হবে, কিন্তু সমস্যা হলো জাম্পার হাতে সাকিবের মতো অত সময় নেই। হাসারাঙ্গা, এই লঙ্কান জাদুকর বেশ দ্রুত উইকেট নিচ্ছেন, কিন্তু সাকিবের মতো টানা 17 বছর ফর্মে থাকা কি চারটিখানি কথা? নকিয়া গতি দিয়ে ব্যাটসম্যানদের উড়িয়ে দেন, কিন্তু আইসিসি টুর্নামেন্টে সাকিবের মতো ধূর্ত হওয়াটা তো একদিনের কাজ না। এখন আসি আসল কথায়, কেন এই রেকর্ড ভাঙা হিমালয়ের জয়ের মতো কঠিন? দীর্ঘায়ু, সাকিব 9টা বিশ্বকাপ খেলেছেন। এখনকার বোলাররা তো ইনজুরি আর ফ্র্যাঞ্চাইজি লিগ সামলাতে হিমশিম খান। দেশের হয়ে এতগুলো বিশ্বকাপ খেলা তো এখন অনেকটা বিলাসিতা। কন্ডিশন, সাকিব জানেন কিভাবে টার্নিং পিচে ব্যাটসম্যানকে নাচাতে হয়, আবার ফ্ল্যাট পিচে কিভাবে রান আটকাতে হয়। লাক ফ্যাক্টর, আরে ভাই 50 উইকেট নিতে হলে তো অন্তত 100 বার ক্যাচ ড্রপ সহ্য করার ধৈর্য থাকতে হয়, সেটা সাকিব করেছেন। তাহলে কি কেউ কি ভাঙতে পারবে না? ক্রিকেট অসম্ভব বলে কিছু নেই, হয়তো আগামী 10-12 বছরের নতুন কোনো বিস্ময় বালক সাকিবের সিংহাসন নাড়িয়ে দিবে। আপাতত সাকিব আল হাসানই হলেন টি-টোয়েন্টি বিশ্বকাপের অবিসংবাদিত রাজা। আপনাদের কি মনে হয়, জাম্পা নাকি হাসারাঙ্গা, কার পকেটে যাবে সাকিবের এই রেকর্ড, নাকি রাশিদ খান?